ইসলাম দিছিলেন আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য। একটু ভাবেন আপনার আমার ভিতরে ইসলামের রং ডং কতটুকু ভাবেন, ভাবেন কালকে সকালেই যদি রাত্রেই যদি চলে যাই তো এই চেহারাটা কি করে দেখাবো, কি করে দেখাবো? যুবক কি করে দেখাবে? দ্বিতীয়, আল্লাহ আমাদেরকে আকর্ষণের পাত্র হওয়ার জন্য বানাইছিলেন উম্মতে মুহাম্মাদি। খুলা দিছিলেন ভাগ্য, খুলা দিছিলেন ভাগ্য, খুলা দিছিলেন। আপনাকে আমি বুঝানোর জন্য বলতেছি, এই উম্মতের আশি বৎসরের বিরুদ্ধ যদি আল্লাহর কাছে চলে যায়, আর যদি আমলনামা দেখা দেখে শূন্য, তো আল্লাহ তাকে প্রশ্ন করতে পারে, ও বৃদ্ধ, আশি বৎসর ছিলি তো কি হইল, একটা রাতও যদি ধরে নিয়ে আসতে পারতি। কয়টা রাত? একটা রাতও যদি তুই ধরে নিয়ে আসতে পারতি, তাহলে তো আজকে বুক ফুলায় আমার সামনে তুই বলতে পারতি যে এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস, আমি ছিলাম আশি বৎসর, আমার আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরেও তো তিন বৎসরের তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? তোর কাছে তো বলার সুযোগ ছিল, তুই শূন্য আসলি কি করে? আদম আলাইহিস সালাম তো বুঝাইতে চাইতেছে, বলতে আমি একটা ভুল করলাম, আমাকে সাড়ে তিনশো বৎসর কাদাইল। কত জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে, কত বৎসর? উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, কেমন প্রেম, কেমন প্রীতি। আমাকে যদি অনুমতি দেয় তো আমি ওলামায়ে কেরামের সামনে বলতে চাই, শব্দটা যদিও গ্রাম্য শব্দ, যে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর কেমন পীড়িত। মানে পীড়িত আপনারা বোঝেন নাই কি? হুম, ভালোবাসা কিরম আপনারা বুঝবেন না, যুবকরা বোঝে। বলমু, ওরা চোদ্দ তারিখে ফুলও দেয়, আবার হোটেলও খাওয়ায়, আবার পার্সেলও দেয়, আবার গিফটও দেয়। ডাক্তার যদি বলতো যে কলিজা বুনা করে দিলে বেঁচা যাবি, মরবি না, তাহলে কলিজা পর্যন্ত বুনা করে দিয়া তারপরে বলতো এইবার লেখা দে I dot dot you, এটার নাম হলো পীড়িত। হ্যাঁ হ্যাঁ, ওরা এরকম করে, এরকম ভালোবাসা এই উম্মতের সাথে। নাইলে সাড়ে তিনশো বৎসর কাদাইলেন দুনিয়ার প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। কিন্তু উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেয়।
কে বুখারীতে নাই হালমিন মুস্তাগফির ফাগফির আলা, ডাইকা ডাইকা মাফ করতেছে, কেমন ভালোবাসা! ওই রসুলের উম্মত তো আপনি হইলেন। আগের গুলো দেখাইলাম না আমি, কিন্তু বলেন ওই রসুলের আদর্শ কতটুকু বানাইলেন তো উম্মত আপনাকে আকর্ষণের পাত্র বানানোর জন্য। আজকে আমাদের কাছে ওই রসুলের আদর্শ কতটুকু বলেন? কালকে যদি আল্লাহ বলে যে তোর জন্য তো আমার বন্ধু তেইশ বছর চোখের পানি শুকাইতে দেয় নাই, Hadis এ আছে আমাদের জন্য তেইশ বছর চোখের পানি শুকায় নাই। জিবরিল মিকাইল আলাইহিমুস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহ রসুলকে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যিনি দুনিয়ার থেকে যখন চলে যেতেছেন তখন চোখে পানি। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আতাবকি, এখনো কাঁদেন? কিন্তু আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিল উম্মতি, আমার পরে উম্মতকে কে আমার মতো দয়া দিয়া বুকে জড়ায় রাখে? যিনি এখনো কবরে কাঁদতেছেন উম্মতের জন্য। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন, ওহুয়া ইয়াকুম ওয়াবকি ওয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আমার উম্মত কই, ময়দান তো খালি, উম্মত কি আমাকে ফাঁকি দিল? জিবরিল আশ্বস্ত করবে, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, আপনার উম্মত এখনো ওঠে নাই, আপনি শান্ত হন। বলেন নারায়ণগঞ্জের মানুষ, আমাদের এই ছোট দেশটা আজ পর্যন্ত একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কত সন্তান এতিম হলো, কত অগণিত সন্তান এই পর্যন্ত এতিম হলো, কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়ল, শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার। অথচ আপনার আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। চিনেন মাকামে মাহমুদ? আল্লাহ দুটা চেয়ার বানাইছেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, আরেকটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। কিন্তু বৈশা তো দেখবেন না, বসবেন তো না, শুধু হাত রেখে দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন, বলবো প্রতিশ্রুতি দিয়ে আসছি উম্মতকে হাউজে কাউসারে অপেক্ষা করব। উম্মত পিপাসিত আয়সা যেন অপেক্ষা না করতে হয়, আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না, আমাকে বসলে চলবে না, ওইখানে ছুটতে হবে।
বলবে তারপর? বলে ওইখান থেকে মিজানে ছুটতে হবে। আপনি যে প্রতিশ্রুতি দিলেন, যদি উম্মতের পাল্লা সামনে না ঝুঁকে, তো আমি প্রতিশ্রুতিগুলো ওইখানে কাজে লাগাবো। সাল তু তা সাফি তু সাফা লা ইউখসিকা ফি উম্মতিক সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এটি আল্লাহর প্রতিশ্রুতি, ওইখানে মিজানে কাজে লাগাবেন। বলছে তারপরে পলসেরাতে দৌড়াবো, উম্মত পার না হইতে পারলে দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করায়। রাগ হয়ে যাবেন? বলবো এইখানে কয়জন আছে যে পুরা সপ্তাহে আমি এক হাজার বার দুরুদ পড়ি?